Hello guys, what's up, it's me Aryan Munna ভিক্ষুক। আজকে আমি চলে আসছি লাইভে, আপনাদের একটা iPhone fifteen pro max giveaway করব মাত্র একশো টাকার বিনিময়ে। সময় নষ্ট না করে আমি এখনই বলে দিচ্ছি কিভাবে আপনারা একটা iPhone ফিফটিন প্রো ম্যাক্স পাবেন। যারা এই মুহূর্তে এখনই লাইভটা দেখতেছেন, এই লাইভের কমেন্টে একটা বিকাশ নাম্বার পিন করা আছে। এই বিকাশ নাম্বারে যারাই একশো টাকা পাঠাবেন তারাই পাবেন আজকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। দাঁড়ান, এখনই টাকা পাঠায়েন না, আমি আগে আপনাদেরকে রুলসটা জানাইয়া দেই। প্রথমে বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর পর যেই নাম্বার থেকে পাঠাইছেন ওই নাম্বারটা আর আপনার নাম ওই নাম্বারে টেক্সট করে দিবেন। আর আমরা এই লাইভটা ততক্ষণ পর্যন্ত রাখবো যতক্ষণ পর্যন্ত আমাদের বিকাশ নাম্বারে দুই লক্ষ টাকা পর্যন্ত না জমে। দুই লক্ষ টাকা জমে গেলে আমরা এই লাইভটা ক্লোজ করে দিব। আর এরপরে লটারির মাধ্যমে আপনাদেরকে একটা iPhone fifteen pro max giveaway করা হবে। সো দেরি না করে এখনই একশো টাকা করে পাঠানো শুরু করুন এবং আইফোন জিতে নিন। আমি এই ফাঁকে কমেন্টগুলো পড়ে ফেলি। কোপা শামসু ভাই কমেন্ট করছেন, ভাই আপনি কনস্ট্রাকশন বিল্ডিং এ কি করতেছেন? ভাই আমি ঝালমুড়ি বানাইতেছি, দেখতেছেন না আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিভাবে করতেছি? আচ্ছা যাই হোক, এমডি শামসুজ্জামান, আচ্ছা ভাই লিখছেন, ভাই আমি চারটা নাম্বার থেকে একশো করে চারশো পাঠাইছি, ভাই আমার আইফোনটা দিয়েন। ও মাই গড, আপনারাই খুঁজতেছে বাংলাদেশ, আপনিই তো আইফোনটা পাইবেন। যাই হোক, এরপরে আমরা যাই। লাইলা আপু, লাইলা আপু কমেন্ট করছে, ভাইয়া আমি আপনার প্রতিদিন লাইভ দেখি, আমি অনেক ভালোবাসি আপনাকে, আমার আইফোনটা দেওয়া যায় না? না আপু, একশো টাকা পাঠান, আইফোনটা জিতে নেন।
ওস্তাদ পঞ্চাশ হাজার টাকা আয়া পড়ছে বিকাশে।
ও মাই গড গাইজ, আপনারা তো শুরুতেই খেলা দেখায় দিলেন। মাত্র দশ মিনিটে পঞ্চাশ হাজার টাকা বিকাশ নাম্বারে চলে আসছে। আর আপনারা তো ছেঁচড়া কেন? আমাদের এই দেশে জনসংখ্যা আছে বিশ কোটি, বিশ কোটির তো দরকার নেই, মাত্র পাঁচ কোটি যদি আমার একশো টাকা করে পাঠায়, আমি তো অ্যাপেলের মতো একটা আইফোনের কোম্পানি খুলে আপনারা সবাই আইফোন একটা করে গিফট দিতে পারি। যাই হোক, দেরি না করে এখনই একশো টাকা করে পাঠাইতে থাকেন। এই ফাঁকে আমি আরো কমেন্ট পড়া ফেলাই।
ওস্তাদ এক লাখ টাকা আয়া পড়ছে।
Oh my god guys, I am shocked, what's happening man? মাত্র পনেরো মিনিটে এক লক্ষ টাকা হিসাব পড়ছে। আপনারা কইরা দেখাইছেন গাইজ, আমি আসলেই প্রাউড ফিল করতেছি যে আমি বাংলাদেশের, আমি বাংলাদেশি। আপনারা যারা টাকা পাঠাইতেছেন তাদেরকে thank you so much. আর যেই হালার ঘরে হালারা টাকা পাঠাইতেছিস না, তগরে কইতাছি তাড়াতাড়ি টাকা পাঠা, আইফোন যদি জিততে চাস। আমি আবার কমেন্টে যাই। সুস্মিতা আপু কমেন্ট করছেন, ভাইয়া আমি একশো টাকা পাঠাইছি, আমার আইফোনটা দিয়েন। আপু এটা তো লাখের বিষয়, লাখে যদি থাকে আপনি একটা কেন দশটা আইফোন পাবেন।
ওস্তাদ দেড় লাখ হয়ে গেছে, দেড় লাখ।
ও মাই গড গাইজ, আপনারা তো খেলা দেখাই দিতেছেন, এরকম খেলাই তো দেখতে চাই। আর মাত্র পঞ্চাশ হাজার টাকা বাকি। আমি দেখতে পারতেছি লাইভে এখন এক লক্ষ মানুষ আছেন, সবাই একশো টাকা করে পাঠাইতে থাকেন। সবাই একশো টাকা করে পাঠাইলেই তো পঞ্চাশ হাজার টাকা হয়ে যায়। আপনারা একশো টাকা করে পাঠান আর আইফোন জিতে নেন। আমি এই ফাঁকে আবার কমেন্টগুলো পড়ে ফেলি।
Oh my god, Shakib Al Hasan ভাই, আমি পঞ্চাশ হাজার টাকা পাঠাইছি, আইফোনটা আমারে দিয়েন। শেট, এই দুই লাখ টাকা হয়েছে নাকি দেখো তো।
হ ওস্তাদ, দুই লাখ দুই লাখ দুই লাখ।
ও নো, দুই লাখ টাকা হয়ে গেছে। গাইজ আপনারা কেউ টাকা পাঠায়েন না, গাইজ আপনারা কেউ টাকা পাঠান না, আমি আবারও বলতেছি কেউ টাকা পাঠাবেন না। আমরা এই দুই লক্ষ টাকা দিয়ে এখনই একটা আইফোন কিনতে যাব। এরপরে ঠিক রাত নয়টা বাজে আবারও লাইভে আসবে এবং সবার সামনে লটারির মাধ্যমে যে বিজয়ী হবে তার নাম ঘোষণা করা হবে এবং তাকে যখন আমরা আইফোনটা দিব ওই সময় আবার লাইভে যাওয়া হবে। সো দেরি না করে অপেক্ষা করুন, রাত নয়টা বাজে আমরা আবারও লাইভে আসতেছি। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। চল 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 চল, সময় নেই। Hello guys, it's me Aryan Munna ভিক্ষুক। আমি আবারও চলে আসছি লাইভে আইফোন গিভওয়ে করার জন্য। আপনারা সবাই জানেন আমি বলছিলাম রাত নয়টা বাজে আবারও আমি লাইভে আসবো। আপনাদের পাঠানো দুই লাখ টাকা দিয়ে আমি এই যে আইফোনটা কিনে আনছি, এখন যারা যারা আপনারা টাকা পাঠাইছেন তাদের মধ্যে একজনকে বিজয়ী আমরা ঘোষণা করব, কিন্তু লটারির মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন এই বাটির মধ্যে হাজার হাজার কোটি কোটি বিকাশ নাম্বার আর নাম, যারা আপনারা টাকা পাঠাইছেন এদের মধ্যে একজনই হবে এই আইফোনটার মালিক। সো আমরা শুরু করতে পারি আমাদের লটারি। না, আমি উঠাবো না, কারণ আপনারা ভাববেন আমি আবার চুরি চোরামি শুরু করে দিছি। পল্টু তুমি উঠাও। সবাই দোয়া করতে থাকেন, কার নাম আসতেছে। পল্টু নামটা বলো, পল্টু নামটা বলে ফেলো।
ওস্তাদ কুদ্দুস।
ও মাই গড, কুদ্দুস সাহেব এই আইফোনটা জিতেছে। তবে কুদ্দুসের মধ্যে কোন কুদ্দুস তার নাম্বারটা মিলাতে হবে। বিকাশের লাস্টের দুইটা ডিজিট বলো।
Seven eight.
ও মাই গড, কুদ্দুস, যার বিকাশের লাস্টের দুইটা ডিজিট সেভেন এইট, সেই এই আইফোনটা পাইছো। আপনারা সবাই হাততালি দেন, আমি যদিও দেখতে পারতেছি না। আমাদের আজকের বিজয়ী তাইলে কুদ্দুস, যার বিকাশ নাম্বার লাস্টে সেভেন এইট। আমি খুবই উৎফুল্ল, আমার খুবই ভালো লাগতেছে। সবাই লাইভটা শেয়ার করবেন আর বেশি বেশি আমাদের সাথে কানেক্টেড থাকবেন। কুদ্দুস, আমরা চলে আসছি তোমার বাসায়। কিভাবে আমরা আইফোনটা কিভাবে করবো আমরা আবারও লাইভের মাধ্যমে দেখাবো আপনাদেরকে। আমাদের সাথেই থাকুন।
ওস্তাদ এটাও তো কুদ্দুস লেখা।
পল্টু খাল, লাইভে আছি আমরা। উত্তেজিত হবা না মুন্না, তুমি অনেক কুদ্দুসই থাকতে পারে, তুমি উঠাইলেই হইব। এটা লাস্টের বিকাশের দুইটা ডিজিটের কত?
ওস্তাদ এটা লাস্টের দুইটা নাম্বার তো সেভেন এইট।
লাইভে আছি আমরা। আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটু পরে আমরা কুদ্দুসকে এই আইফোনটা কিভাবে করব তখন আবারও আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম। আরে এই শালার কথাই।